আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার গ্রামীণ জীবনযাপনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। এখন হচ্ছে প্রায় সকাল 9:30 বাজে। তো সকালবেলা আসলে শীতের দিন ছোট রাফির মাদ্রাসা থাকে, তাড়াহুড়ো করে যা রান্না করি বা যা কাজ করি ওইটা আর ভিডিও করা হয় না। তো সবাই তো জানেন যে যে কোনো কাজ এমনি যে সময় লাগে, আর ভিডিও করতে গেলে তার ডাবল সময় লাগে, ডাবলের থেকেও বেশি সময় লাগে, যার কারণে সকালের কাজগুলো আর শেয়ার করা হয় না আপনাদের সাথে। তো রাফির মাদ্রাসায় পাঠিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এই তো এখন আমার সংসারের টুকটাক কিছু কাজ করছি, আর এই তো ক্যামেরা অন করে আপনাদের সাথে নিয়ে। যাই হোক, ভিডিও শুরুতে আপনাদের কাছে প্রতিদিন তো একটা অনুরোধ করি, সবাই একটা লাইক দিবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। গোবরের খড়িগুলো আমি রোদি দিলাম, কারণ ওইটা হচ্ছে মচমচে হলেই বেশ ভালো, জাল দেওয়ার সময় জ্বলে ভালো আগুনটা। তো এই চুলার জন্য ছোট ছোট কিছু কাঠ কিনতে চাইলাম। তো এখন যেহেতু রাফির আব্বুর কারেন্ট বিল চলে আসছে, তো এই জন্য মানে ওর সাথে যাওয়ার সময় পাচ্ছি না শহরে, আর ওর সাথে ছাড়া তো আর আমি একা একা যাই না কোনো দিন, ওই নিয়ে যাই সাথে করে। আর যেহেতু খড়িগুলো গাড়ি করেই আনতে হবে, তো যাই হোক এই জন্য রাফির আব্বুর কারেন্ট বিল দেওয়ার পরে ইনশাল্লাহ আমি খড়ি কিনে নিয়ে আসবো আমার ছোটো চুলায় রান্না করার জন্য, ছোটো ছোটো মানে খড়ি আর কি। তো দেখেন সেদিনকে যে পার্কে গেলাম, তো পার্ক থেকে আসার পরে কাপড়গুলো ধোয়া হইল না, কারণ বৃষ্টি ছিল, বৃষ্টির জন্য রোদ ছিল না। তো এখন এই যে দেখেন আজকে রোদ বের হয়েছে, তাই আমি বসলাম, সব একবারে হুইল পাউডারে মাখিয়ে ফেলছি। আর আমার কলপারটা দেখেন, কিছুদিন আগে শ্যাওলা পরিষ্কার করেছি, তারপরে আবার শ্যাওলা ধরে গেছে। তো যাই হোক, অফ ক্যামেরায় আমি কাপড়গুলো পরিষ্কার করেছি, কারণ আনাস বাইরে খেলা করছিল, তাড়াহুড়ো করছিলাম, তো যার কারণে ক্যামেরা অন করার সময় পাইনি। তো কাপড়গুলা ধুয়ে যে চিপে, এই শীতকালে আমাদের বাড়ির ভিতরে বেশি রোদ থাকে না, যার কারণে বাইরে একটা রশি দিয়েছি আর ভিতরে দুইটা, মোট তিনটা রশি। আর শীতের সময় একটু কাপড়ও বেশি হয়, যার কারণে রশিও বেশি টাঙাইছি। তো দেখেন আমার বুরকা, হেজাব, তারপর প্যান্ট ট্যান এগুলা সব বাইরে মেলে দিয়েছি আর ভিতরে মেলছি কিছু কাপড়।
তো দেখেন এখানে আমার লাউ গাছটা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর লাউ গাছের নাকি কাটিং দিতে হয়, ইউটিউবে ভিডিও দেখলাম, তো সেভাবে কাটিং দিব ইনশাল্লাহ, তাহলে নাকি ফলন বেশি হয়। আর এই যে দেখেন লাউ গাছের পাশেই কিন্তু একটা বড়ই গাছ। তো আমাদের বাড়ির ভিতরে কিন্তু একটা বড়ই গাছ ছিল, সেই 5 বছর আগে যারা আমার ভিডিও দেখতেন তাদের মানে তারা হয়তো বা দেখেছেন যে আমাদের বাড়ির ভিতরে খুব বড় একটা বড়ই গাছ ছিল, ঝড়ে উপড়ে যায় 2021 সালে। তো সেরকমই সেম ওই রকম বড়ই গাছ একটা এখানে হয়েছে। এতদিন ছাগলে পাতা খেয়ে যেত, আর এখন যেহেতু ঘিরে দেওয়া হয়েছে এই জন্য গাছটা মানে লাউ গাছ আর বড়ই গাছ মনে হচ্ছে দুইজন পাল্লা দিচ্ছে কে আগে বড় হতে পারে। আর এদিকে যে দেখেন মানকচুর ডগা, তো আপনারা তো অনেকে বলছেন যে ডগা খেতে কিভাবে রান্না করতে হয়, সেটাও আমি আপনাদের কমেন্ট দেখেও মানে পড়লাম, আবার ইউটিউবে সার্চ দিয়েও দেখলাম। তো ইনশাল্লাহ আগামীকালকে মানকচুর ডগাগুলো রান্না করব বা ভাজি করব, যাই হোক একটা। তো দেখেন রাফি মাদ্রাসা থেকে চলে আসছে, আর ওই যে অমনে খেলা করে বেড়াচ্ছে, আর আনাসও আছে আমার ক্যামেরার পিছনে, ও খেলা করছে মাটি নিয়ে। তো যাই হোক আমি বাড়িতে গিয়ে এখন দুপুরে রান্না করব। তো দেখেন আজকে দুপুরবেলা রান্না করব উস্তে ভাজি, তো তার জন্য এই যে আমার চুলার পাশে বসে গেলাম উস্তে কাটার জন্য।
তো দেখেন উস্তে আর আলু একদম কুচি কুচি করে কেটে সুন্দর করে ধুয়ে নিয়ে আসলাম। এখন আমি লবণ দেব বেশ পরিমাণে, একটু বেশি করে লবণ দিয়ে তারপরে আর কি রান্না সুন্দর করে মাখিয়ে রেখে দেব। তাহলে এই যে উস্তে যে তিতে পানি ওইটা বের হয়ে যায় আর উস্তেটা একদম নরম হয়ে যায়। তখন রান্না মানে ভাজি করলেই এত সুন্দর লাগে খেতে আর একদম সবুজ থাকে। তো এই উস্তে ভাজিটা এভাবে করা শিখেছি। আমার মানে শাশুড়ি মারা যাওয়ার পরে আমার শ্বশুর একটা মাঝখানে বিয়ে করে, তো সেই বউটা চলে গেছে, তারপরে বর্তমান যে আছে ইনাকে নিয়ে আসে। তো যাই হোক, আমার 2 নম্বর শাশুড়ির কাছ থেকে শিখা আর কি আমার এই উস্তে ভাজিটা। সে ভাজি করতো, আর আমি যখন তখন আমরা ঢাকায় থাকতাম, বেড়াতে আসতাম, এত মজা লাগতো সেই উস্তে ভাজি। আমার এমনিতেই ভাজি ভর্তা অনেক পছন্দ, ঝোলের তরকারি খাতি মন চায় না, তো ভাজি ভর্তা হলে আমি বেশ অনেক ভাত খেতে পারি। তো যাই হোক, তার এই ভাজিটা আমি সে একদিন এরম ভাজি করছিল, বাড়ি আসলি আমি বসে বসে তার কাছ থেকে শিখিলাম। তো যাই হোক, এখন আমি সেইভাবেই ভাজি করি, যদিও বা তার মতন হয় না অতটা, মনে হয় আমার তার সেই উস্তে ভাজি এখনও আমার মুখে লেগে রয়েছে, কিন্তু তারপরেও তার মানে এই উস্তে ভাজিটা যেদিনই করি আমি সেই দিনকেই আমার তার কথা মনে পড়ে যে সেইভাবে ভাজি করতো আর আমি খেতাম।
তোমার ভাত খাইয়ে দিবা না আব্বু, এখানে তো তরকারি নেই, ভাত আছে, ভাত আছে, তরকারি নেই।
তাই তো ভাত দিয়ে
শুধু ভাত খাবা কি দিয়ে তুমি? শুধু ভাতই খাবা?
খালি দাও।
না, শুধু ভাত খাতে হয় না, তরকারি দিয়ে ভাত খাতে হয়।
আমার দুটো ভাত, শুধু ভাত খাবো দে, খাবো না।
আলু দিয়ে ডাল দিয়ে আলু আলু খাই ভালো লাগছে। আলু খাই আলু যাবি আলু মা আলু যাবি।